হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের কাছে। আগের ভিডিওতে তো দেখেছিলাম টালার পার্কে গেছিলাম, কিন্তু এখন টালার পার্ক নয়, আমাদের হাওড়া জেলার শ্যামপুর থানায় আকর্ষণীয় একটা জায়গা 58 গেট। দেখুন আমি দেখাচ্ছি ক্যামেরার মাধ্যমে যতটা। এখানে দেখা যাচ্ছে বিদ্যুৎ বেকারি, মানে এখানে পুরো 58 গেটে যে চিড়িয়াখানার মতো যে আর যে চিড়িয়াখানাটা যা আছে সেই গেটের মুখেই আর কি। দেখুন এই হোটেলটা, তো এই সিঁড়ি দিয়ে এই হোটেলে উঠছি। দেখুন হোটেলের নামটা দেখালাম, দেখেছেন নিশ্চয়ই। সিঁড়ি দিয়ে উঠেছি, উঠছি। দেখুন দেখুন এখানে অনেক কিছু সেই হোটেলে। দেখুন হোটেলের দেখুন কমলা রেস্টুরেন্ট। ওই তো রেস্টুরেন্টে ঢুকে গেলাম। দেখুন খুব সুন্দর ডেকোরেশন, দেখুন কত সুন্দর। এখানে সব অনেকেই আছে, কত সুন্দর উপরটা দেখাচ্ছে। দেখুন অনেক রকম বেশ ডেকোরেশন, ঝাড়বাতি আর সব কিছুই আছে। হ্যাঁ, এখানে কতগুলো ডল আছে, পুতুল, মৌরি, ক্যালকুলেটার, এটা হচ্ছে ক্যাশ কাউন্টার। তো এখান থেকে দেখুন সবাই বসার জায়গা রে কত সুন্দর। এখানে এই যে আমরা বসে গেছি, এই যে চৈতালি আমার স্ত্রী, আর এদিকে যে ঐশী ছোটো মেয়ে, আমি তো আছি দেখলেন, মামাও এসছে। তো যাই হোক মেনু কার্ডটা আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা অনেক কিছু আছে। অনেক কিছু থাকলে কি হবে, সব তো আমাদের খাওয়া সম্ভব নয়। তো দেখছি আমরা কি খাবো, এইটাই মেনু কার্ডে দেখছি, বাজেটের মধ্যে খেতে হবে। তো যাই হোক ওয়েটার দেখুন ওখানে আমাদেরকে দিয়েই দিয়েছে অলরেডি।
প্রশংসা করে করি বাবা, তুমি সুন্দরভাবে এই আয়োজন করে নিয়ে আসলে, তোমায় ধন্যবাদ দিই।
আমরা নিয়েছি, আমি রুমাল রুটি, চিলি চিকেন, আমি আর মামা খাচ্ছি, আমরা দুজনেই ভাগ করে নিয়েছি রুটি আর এই খাচ্ছে।
খুব সুন্দর খাওয়ার ব্যবস্থাও করে দিলে
আর এরা গ্লাসে জলও দিয়েছে খুব সুন্দর করে।
তার প্রতি আশীর্বাদ যেন তোমার পরিবর্তী হয়, অমঙ্গল করে এই যে মানিয়েছে, এই
আর আমাদের ওয়েসি খাচ্ছে ফ্রাইড রাইস, আর চৈতালিও তাই খাচ্ছে ফ্রাইড রাইস এবং চিকেন কষা।
মানিয়েছে, ভগবানের প্রসাদ আশীর্বাদ
তো আর এদিকে আছে ঈশ্বরী, ঈশ্বরী খাচ্ছে বিরিয়ানি।
এই আয়োজনগুলোর মাধ্যমে হোক,
দেখুন স্যালাড আরও দিয়েছে ভিতরে,
ভগবান প্রার্থনা করে তোমার
খুব সুন্দর বেশ ডেকোরেশন করে খুব সুন্দর দিয়েছে, বেশ ভালো লাগছে।
সব ভাব তোমার।
তো আমরা এইগুলোই খাবো, তো খেয়ে দেখি, তারপর বলবো কীরকম হয়েছে। তো আমরা খাওয়ার সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করেই খাই, প্রার্থনা করেই খাচ্ছি। দেখা যাক, খাচ্ছি, হ্যাঁ খুব ভালো লেগেছে, হ্যাঁ খাচ্ছি খুব সুন্দর। তো খাওয়া তো হলো, খাওয়া হয়ে যাওয়ার পর আর একটা জিনিস খাচ্ছিলাম, দেখুন ওই যে গ্লাসে করে দিয়েছে, যে চৈতালি আছে সবার হাতে দেখেছেন, লেবু দিয়ে কত সুন্দরভাবে দিয়েছে। এগুলো এক একটা গ্লাস হচ্ছে 80 টাকা করে। হ্যাঁ খুব ভালো হয়েছে। হ্যাঁ 80 টাকা করে। এই যে সবাই খাচ্ছে, চরিত্র তো খেয়ে বলছে অসাধারণ। তো যাই হোক, ও এসিও খুব খাচ্ছে, সে আবার টাটাও দিচ্ছে। তো যাই হোক, সবাই খাচ্ছে, ঈশ্বরীও খুব খাচ্ছে, তো ভালোই লাগছে, ভালোই লাগছে। মামাও খেলো। তো খাওয়ার পর এবারে আমরা তো আর কী করবো, হাত পা ধুবো। এই হাত ধুতে যাচ্ছি, এবার বেসিনটাও দেখাচ্ছি আপনাদের। দেখুন, এই যে এখানে বেসিনটা খুব সুন্দরভাবে রাখা আছে, ওখানে আয়না আছে, যে কল, এবার হাত ধোয়ার হ্যান্ড ওয়াশও আছে সাইডে, ওখানেও একটু হাত ধোয়ার আর কি হ্যান্ড ওয়াশ। ভালো করে দোলাই মালাই করে একটু হাতটা ধুচ্ছি। তো যাই হোক, হাতটা ধোয়া হয়ে গেছে, এবার ধুয়ে এবার যাই হোক, দেখুন আমরা যে ককটেলটা খেলাম সেটা বানানোর পদ্ধতি দেখুন কীভাবে বানাচ্ছে এই দাদারা, খুব সুন্দরভাবে লেবু হারে কেটে যেটা খেলাম। তো খাওয়া তো হয়ে গেছে, যাই হোক আমরা এবার বেরিয়ে যাচ্ছি। তো ঈশ্বরের ধন্যবাদ হোক, ঈশ্বর এরকম একটা সুযোগ করে দিয়েছে, এরকম হোটেলেও আমরা খাইনি কোনো দিনও, তো খেয়েছি এইসব ঈশ্বরের দয়াতে। এবার আমরা আসছি, সবাই টাটা দিয়েই বেরিয়ে যাচ্ছে, ওই এসিও টাটা দিল। দোতলায় তো, এবারে যেমন উঠলাম সেমনভাবে আবার নামছি। তো আমরা চলে যাচ্ছি বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। টাটা সবাইকে, জয় যিশু।